গেস্ট অফ অনার মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কারের সচিব মহোদয়, বরিশাল বিভাগের বৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় সুধী সমাজ এবং তরুণ সমাজ, সকলকে আসসালামু আলাইকুম। আমাদের আজকের কর্মশালার যে কিনোট স্পিচ, তার
কর্মসংস্থান নিয়ে এবং শিশু শ্রম নিয়ে। আপনারা যারা আছেন এখানে, এই অধিবেশনের সাথে আপনারা যুক্ত হয়েছেন শিশুদেরকে নিয়ে কথা, এবং একটা রাষ্ট্র, একটা সমাজ বিনির্মাণের ক্ষেত্রে মানব জীবনের পরিক্রমায় শৈশব একটা উল্লেখযোগ্য সময়, কিন্তু সেই শৈশবটা চুরি হয়ে যায় জীবিকার কাছে। আমরা কেন যায়?
সভার সম্মানিত সভাপতি, বরিশালের জেলা প্রশাসক মহোদয়, মঞ্চে উপবিষ্ট সম্মানিত।
কি অপূর্ব, তুমি তো লুসি হলকে আবিষ্কার করছো, একটু দাঁড়াও। আমি হ্যাঁ, লুসি হল্ট উনি ব্রিটিশ নাগরিক এবং উনি উনিশশো ত্রিশ সনে জন্ম। এখানে আমরা সবচেয়ে যার বয়স বেশি তার থেকে বোধহয় ত্রিশ বছর বয়স বেশি লুসি হল্টের। তার এখন বয়স হলো পঁচানব্বই বছর। তিনি উনিশশো ষাট সনে নাইনটিন সিক্সটিজ, মানে আমাদের স্বাধীনতারও এগারো বছর আগে তিনি বাংলাদেশে এসেছিলেন আর্তমানবতার সেবার জন্য, এবং তিনি বাংলাদেশকে ভালোবেসে এই বাংলাদেশে থেকে গেছেন এবং তিনি বর্তমানে অক্সফোর্ড মিশনে থাকেন এবং তিনি এই বাংলাদেশেই থেকে যাবেন এবং তার তিনি যতদিন বেঁচে থাকবেন এই বরিশালের মাটিতেই থাকবেন। আমার একটা সুযোগ হয়েছিল, অপূর্ব অপু সেই লুসি হলকে আবিষ্কার করেছিল এখন থেকে বোধহয় ছয় সাত বছর আগে। তারপরে তার সিটিজেনশিপের একটা বিষয় ছিল, সেটার সাথে আমার সরাসরি সংযোগ ছিল এবং আমরা তাকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছি এবং বাংলাদেশের পাসপোর্টও উনি হোল্ড করেন। তা তিনি খুবই অসুস্থ, তারপরও আমি রিকোয়েস্ট করেছি আজকে তাকে আমরা একটু সম্মান জানাবো। আপনারা জানেন যে, আপনারা অনেকেই জানেন না, তিনি এখনও গুরুতর অসুস্থ, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত। তাকে আমরা আমাদের পক্ষ থেকে একটা চেক যেটি আছে তার চিকিৎসার জন্য, আমরা আজকে এক লক্ষ টাকার একটি চেক তার হাতে তুলে দেবো। এই জন্যই তাকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ওনার জন্য দোয়া করবেন, কারণ একজন ব্রিটিশ নাগরিক, তিনি এই বাংলাদেশকে ভালোবেসে সেই এখন থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে এই দেশে এসেছেন, এখানে মানুষের পাশে দাঁড়িয়েছেন, লেখাপড়ার জন্য কাজ করেছেন এবং তিনি এখনও আমাদের মাঝে আছেন এবং আমাদের প্রতীক হিসেবে। এবং ওনাকে আমি একটা উপাধি দিয়েছি, উনি হলো বাংলাদেশের মাদার তেরেসা, এবং তার কাজটা মাদার তেরেসার মতোই, এবং তার সারা জীবনটা তিনি জীবনের বেশিরভাগ অংশই এই বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন। তার জন্য আমরা দোয়া করব। আর আমরা চেকটা উঠে দেওয়ার আগে তাকে যদি অনুরোধ করি, আমি জানি না তিনি কিছু বলার মতো অবস্থায় আছেন কিনা, তিনি শিশুদের জন্য অনেক ভাবেন। আমি তার সাথে প্রায় আট দশ বছর থেকে কানেক্টেড, এবং আমি দেখেছি যে ওনার শিশুদের প্রতি অনেক মায়া দরদ আছে। আমাদের এই শিশুদের বিষয়ে যদি তিনি কিছু বলেন, আমাদের sister Lucian. Sister, can you please say something regarding the child labour issue or something like that?
আয়োজিত এই কর্মশালা, একই সাথে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত এই চেক বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, এই বিভাগের আরও সুনির্দিষ্টভাবে বললে এই জেলার, বরিশাল জেলার কৃতি সন্তান জনাব A H M Shafiquzzaman sir, সচিব শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। গেস্ট অফ অনার হিসাবে উপস্থিত জনাব জাহেদা পারভিন স্যার, আমার খুবই শ্রদ্ধেয় স্যার, যিনি সচিব সমন্বয় ও সংস্কার মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছেন।
রহমানির রাহিম। আজকে আমরা যে আয়োজনে এখানে উপস্থিত হয়েছি, শিশু শ্রম নিরসনে তারুন্যের ভূমিকা বিষয়ক একটি সেমিনার, যেটি আমাদের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে আয়োজন করা হয়েছে। সেখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের guest of honour Jaheda Parvin, সচিব সমন্বয় ও সংস্কার মন্ত্রিপরিষদ বিভাগ, যার বক্তব্য মাত্র আপনারা শুনলেন। এর আগে আমাদের এখানে মঞ্চে আরেকজন ব্যক্তিত্ব আছেন, আপনাদের বরিশাল বিভাগের যিনি বিভাগীয় কমিশনার এবং বরিশাল সিটি কর্পোরেশনের বর্তমানে দায়িত্বে, আমার অনুজ সহকর্মী জনাব রায়হান, জেলা প্রশাসক মহোদয়, তিনিও আমাদের, আমরা একসাথে কাজ করেছি এর আগে, এবং জেলা প্রশাসক খুব ডাইনামিকভাবে আমার জেলাকে উনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমাদের এখানে যিনি কি নোট পেপার উপস্থাপন করলেন, এবং আমি একটু দুঃখ প্রকাশ করছি তার কাছে যে আসলে চার দিন আগে ওনার সাথে যোগাযোগ করলাম যে আমরা এরকম একটা সেমিনার করতে চাই, এবং আমার মনে হয় উনি দিনরাত পরিশ্রম করে একটি খুবই সমৃদ্ধ পেপার উপস্থাপন করেছেন, এবং এই কারণে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
সচিব মহোদয় পাশে এসে দাঁড়ান। সচিব মহোদয় পাশে এসে দাঁড়ান। আসেন আসেন আসেন,
জনাব মহসিন, আমাদের তিনি বোধহয় রেজিস্ট্রার, বোধহয় দায়িত্ব, এখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের দায়িত্বে আছেন।
না না, আসেন আসেন। কে বলছেন? মিথ্যা।
এবং আরেকজন স্বনামধন্য একজন ব্যক্তিত্ব এখানে আছেন, আখতারুজ্জামান সাহেব। এর আগে আমরা আরেকটি সেমিনার করেছিলাম কর্মসংস্থান বিষয়ক, এবং সেখানে তিনি কি নোট পেপার উপস্থাপন করেছেন এবং সেটিও খুবই একটি সমৃদ্ধ পেপার ছিল। আমার সাথে এসেছে আমার অনুজ সহকর্মী জনাব কামাল, উপসচিব কর্মসংস্থান মন্ত্রণালয়, এবং এখানে আপনার প্রেস ক্লাবের যিনি সভাপতি তার বক্তব্য আমরা শুনলাম জনাব আমিনুল ইসলাম সহ সামনে যারা বসে আছেন, এবং আজকে আমরা আর একটা প্রোগ্রাম আছে জানেন, এটার সাথেই এখনই শুরু হবে। আমরা বান্ন জনকে আমরা চেক বিতরণ করব। সেই চেকগুলো হলো আমাদের যারা শ্রমিক তাদের বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের মন্ত্রণালয় থেকে এই অনুদান দেওয়ার সুযোগ আছে এবং সেই বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে, ছয়টি জেলা থেকে এখানে বান্ন জনের মধ্যে আমাদের বোধহয় বিয়াল্লিশ জনকে আমরা উপস্থিত করতে পেরেছি। এবং যারা এখানে আছেন, বিশেষ করে তরুণরা এবং বরিশালবাসী, সাংবাদিকবৃন্দ এবং বিশিষ্টজন, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা শিশু শ্রম নিয়ে যে কথাগুলো বলা হলো সেটি অনেক আলোচনা হয়েছে। আমাদের যে মূল প্রবন্ধে সেটি অনেকটা রিফ্লেকশন হয়েছে এবং পরবর্তীতে জনাব আক্তার সাহেব সহ যে কথাগুলো বলা হলো সেটি আমাদের বাংলাদেশের রিয়ালিটি। এবং সেই জায়গায় যেটা হলো যে আমাদের আইনি যে কাঠামো আছে এটার সাথে যেহেতু শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, যেমন বাংলাদেশে আমরা কাজ করি কিন্তু আমাদের কমিটমেন্ট কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে, এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও, সেই জায়গাগুলোতে আমাদের যেহেতু আমরা আইএলওর মেম্বার এবং প্রতি বছর আমাদের তিনবার জেনেভাতে গিয়ে হাজির হতে হয়, সেখানে অনেক জবাবদিহিতার মধ্যে পড়তে হয় এবং সেই জবাবদিহিতার মধ্যে আমাদেরকে অনেকগুলো আইএলওর কনভেনশন বলে, অর্থাৎ আইএলওর অনেকগুলো ডকুমেন্ট আছে, সেখানে বাংলাদেশ যে রাষ্ট্র হিসেবে আমাদের সেখানে অনবোর্ড হতে হয়, আমাদের স্বাক্ষর করতে হয়। এবং সেখানে শিশু শ্রম নিয়ে আইএলওর দুটি কনভেনশন আছে। সেই কনভেনশন হলো, একটা হলো ওয়ান থ্রি এইট, একশো আটত্রিশ কনভেনশন, সেখানে বলা আছে যে শিশুর বয়স কত হবে শ্রমের জন্য, সেটা একটি নির্দিষ্ট বয়সের কথা বলা হয়েছে। সেখানে বিভিন্ন দেশে এক এক রকম বয়স আছে, হালকা কাজে এবং একটি নির্দিষ্ট সময়ের কাজে তারা অন্তর্ভুক্ত হতে পারবে। এর বাইরে আরেকটি কনভেনশন আছে ওয়ান এইট টু, অর্থাৎ একশো বিরাশি কনভেনশন, সেটা কনভেনশন স্বাক্ষর করেছি কিন্তু আমরা সেই শিশু শ্রম নিরসন করতে পারিনি। এটি আসলে আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। এখন শিশু শ্রম কীভাবে নিরসন করা যাবে? আমার একটি মানুষ এখানে বললেন যে ছয় হাজার টাকা বেতন পায় একজন গার্জিয়ান। এখন আমাদের যে দ্রব্যমূল্য, সেই দ্রব্যমূল্যে কিভাবে সে একটা কি খাবে আর সেই বাচ্চাকে কিভাবে পড়াবে? আমাদের একটি দেশে আইন আছে উনিশশো নব্বই সালে, সেটি হলো বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। আমাদের যদি বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা হয়ে থাকে, ওই বাচ্চাটা পঁয়ত্রিশ লক্ষ বাচ্চা কর্মে নিযুক্ত আছে, তার তো কর্মে নিযুক্ত থাকার কথা নয়, কিন্তু সে কিন্তু আছে। তাহলে আমরা কি সেই শিশুকে আমরা স্কুলে নিতে পারিনি? এটি আমাদের সবার ব্যর্থতা। কেন স্কুলে নিতে পারিনি? অর্থাৎ সেই স্কুলটাকে আমরা সেভাবে তৈরি করতে পারিনি। একটা বাচ্চা সে তার জীবনটা গড়বে যখন সে খেলাধুলা করবে, সে প্রকৃতির সাথে বেড়ে উঠবে, সে হাসি খুশির মতো সে বেড়ে উঠবে, সেটা আমরা ব্যবস্থা করতে পারিনি। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় ওই যারা প্রিভিলেজ গ্রুপ, আমরা সেখানে আমাদের ধরনের এক ধরনের এডুকেশন সিস্টেম আমরা চালু করেছি, কিন্তু আমরা সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম চালাচ্ছি। এই সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম বাদেও আমি সিম্পল একটা যদি উদাহরণ দিই, আমাদের স্কুলে আমরা কি করি, আমরা সমস্ত বই আমরা বিনা পয়সায় দিচ্ছি।
আমাদের তাহলে পলিসিটা কি করা উচিত? এখানে আমরা যারা প্রিভিলেজ গ্রুপ দাবি করি, আমার বাচ্চাকে তো বিনা পয়সা বইয়ের দরকার নেই, তাহলে কাদের দরকার? অর্থাৎ বিশ পার্সেন্ট হয়তো আমাদের যে দারিদ্র যে ইন্ডিকেটার আছে সেখানে বিশ পার্সেন্ট যে লোক জনগোষ্ঠী আছে যে তার বাচ্চাটাকে বই কিনে দিতে পারছে না, তাহলে আমরা তাদেরকে ফ্রি বই দিলাম। আর আমরা যারা আশি পার্সেন্ট তারা পাঁচশো টাকার বই কিনে আমি যার বাচ্চাটাকে আমরা স্কুলে পাঠাতে পারি, তাহলে আমার তো ফ্রি বইয়ের দরকার ছিল না। তাহলে ওই টাকাটা দিয়ে আমি ওই স্কুলটাকে সেখানে যদি আমি দুপুরের খাবারের ব্যবস্থা করতে পারতাম, আমরা ওই বাচ্চার মাকে যদি আমরা একটা ভাতা দিতে পারতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ বিকেল। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জেলা প্রশাসন বরিশাল কর্তৃক আয়োজিত শিশু শ্রম নিরসনে তারুন্যের ভূমিকা শীর্ষক কর্মশালা এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত চেক বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের G M Shafiquzzaman sir. Guest of honour হিসেবে উপস্থিত আছেন জনাব জাহেদা পারভিন, সচিব সমন্বয় সংস্কার মন্ত্রিপরিষদ বিভাগ, এবং গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রায়হান কাউসার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, মাননীয় বিভাগীয় কমিশনার। মঞ্চে উপবিষ্ট শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব জনাব কামাল হোসেন এবং মূল প্রবন্ধ উপস্থাপক হিসেবে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মহসিন উদ্দিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আখতারুজ্জামান, উপাধ্যক্ষ সরকারি হাতেম আলী কলেজ, এবং জনাব আমিনুল ইসলাম খসরু, সভাপতি প্রেস ক্লাব বরিশাল, এবং সামনে উপবিষ্ট বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ এবং বেসরকারি সংস্থার কর্মকর্তাবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আজকে যাদের জন্য আয়োজন আমাদের তরুণ প্লাস যারা বিভিন্ন ফ্যাক্টরি থেকে যারা কর্মীরা এসছেন সকলকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধৈর্য সহকারে এত দারিদ্র্যের হার সবচেয়ে বেশি এবং ছাব্বিশ দশমিক ছয় সবচেয়ে বেশি বা এই বরিশাল বিভাগের এই দারিদ্র্যের হার। তো এর মূল কারণটা যদি আমি মনে করি, এখানে কয়েকটা কারণ আছে। এখানে নদী ভাঙ্গন বেশি, নদী বার্ষিক এরিয়া, নদী ভাঙ্গনে অনেকে অনেকে আগে হয়তো বা ভালো সচ্ছল অবস্থায় ছিল, এখন তার ঘর বাড়ি চলে গেছে। এমন যদি উদাহরণ দিই, মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জে আমার সাদিকপুর ইউনিয়ন এই প্রায় দুই মাসে কিন্তু।